17 লক্ষ টাকার গাড়ি আমরা 15 লক্ষ টাকা প্লাসে দিব। 17 লক্ষ টাকার গাড়ি 15 লক্ষ প্লাসে ইনশাল্লাহ দিয়ে দিব। আর গাড়ির ডেকোরেশনও কিন্তু রেডি করা, দেখছেন কত সুন্দর লাগতেছে। মানে গাড়ি ডেকোরেশন থেকে শুরু করে গাড়ি ডেকোরেশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু রেডি করা, ফুল রেডি করা। মানে এত চমৎকার একটা জিনিস দেখার পরে পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। আমরা 2006-এর মডেলের একটা এলিয়নের কথা বলতেছিলাম। 2006-এর মডেলের একটা এলিয়ন আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন। আপনি এটা যেদিক থেকে দেখাবেন, যেদিক থেকে দেখবেন, মানে অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু চেক করে নিতে পারবেন। স্টার্টিং হুইল একটু আপনি দেখা দিই, এই যে দেখেন ফ্রেশটা দেখেন আলহামদুলিল্লাহ। এই গাড়িটা ওভারঅল একটা চমৎকার কন্ডিশন আছে 2000 আলহামদুলিল্লাহ। আল্লাহ, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। ওকে ওকে, 27 সাল।
হ্যাঁ, কাগজপত্র ভরপুর, দোনোটারই 27টার কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারস পুরো কমপ্লিট 27 সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে একটু চেক দিতে হবে। যারা এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ। প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি একেবারেই রিজনেবল প্রাইজে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ। এই পাশে 2006-এর মডেলের এলিয়ন, আর এই পাশে আছে আমাদের কাছে 2005-এর মডেলের একটা এক্স কন্ডিশন আছে। ফিজিক্যালি এসে দেখার জন্য অবশ্যই আপনাকে ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম একটা আছে 1800 সিসি নিবেন?
এক্স করোলা 5-এর মডেল, যারা পার্সোনাল ইউজের গাড়ি খোঁজেন,
1800 সিসি, 1800। ওটা আমি বানা করে আমি গাড়ি আনি না, 1800 সিসি।
যারা 5-এর মডেল। বড় ভাই লাইভ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে ভাইজান, অনেক ভালো রাখছে।
গাড়ি কি এত যত্ন, গাড়ি অনেক যত্ন করতেছেন মনে হইতেছে,
গাড়ি যত্ন না করলে তো রত্ন মিলে না ভাইয়া, যত্ন করলেই তো রত্ন মিলে বড় ভাই।
যত্ন রত্ন মিলে।
হ্যাঁ, রত্ন মিলে।
আচ্ছা তাহলে আমরা এলিয়ন দিয়ে শুরু করি আজকে।
জি, এটা হলো 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে, কাগজপত্র ভরপুর, একবারে 27 সাল।
এটা মডেল কত ভাইয়া? আচ্ছা সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু চেক দিয়ে নিলাম, আপনারা একটু চেক দেন। যারা লাইভটা দেখতেছেন যে যেখান থেকেই সবাই লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যে শিমুল ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা যেই গাড়িটা এই মুহূর্তে দেখাচ্ছি 2006-এর মডেলের একটা এলিয়ন, এবং পিছনে আমাদের একটা আছে 2005-এর মডেলের একটা এক্স করোলা, 2005-এর মডেল। দুইটা গাড়ি পেপারস ডকুমেন্টসগুলো আপডেট পাবেন। আর বিশেষ করে ফিজিক্যালি এসে দেখার জন্য আপনাকে আসতে হবে ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে, আসলে দুইটা গাড়ি দেখতে পারবেন। তো মাসুদ ভাই, তো গাড়ির প্রাইস কেমন থাকবে আজকে?
হ্যাঁ ভাইয়া, গাড়িটা কিন্তু এখনো চলো অবস্থা, এই যে স্টার্টে আছে, দেখছেন কোনো ইঞ্জিনের আওয়াজ আছে?
মানে এই মুহূর্তে স্টার্টে?
দেখেন তো। হ্যাঁ, এই মতো স্টার্টে দেখা যায়, একবার বাস্তবে দেখাই।
আচ্ছা, সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন ইনশাল্লাহ।
বাস্তবে দেখায় গাড়িটা, দুইটা চমৎকার গাড়ি ভাইয়া, বাস্তবেই দেখাই। দেখেন আপনি কোনো ইঞ্জিন কোনো আওয়াজ পান? এত স্মুথ ইঞ্জিন, মনে করেন না যে একেবারে 100 100। দেখেন, এই দেখেন, দেখছেন?
মানে স্টার্ট আছে এই মতো
হ্যাঁ, এখনো গাড়িটা স্টার্টে, কিন্তু কোনো ইঞ্জিনের আওয়াজ আছে? কোনো আওয়াজ নেই।
না, আমি পাই না,
মানে ইঞ্জিনটা এত স্মুথ, এত ভালো।
এত ভালো তো গাড়িটা ফ্রেশ আছে,
হ্যাঁ, এটার ভিতরে যা কিছু আছে সব অরিজিনাল, খালি ইঞ্জিনটা ছাড়া। ইঞ্জিনটা 2.5 বছরের মতন হয়েছে ভদ্রলোক লাগাইছে, ওনার টেস্ট টোকেন ফিটনেস স্মার্ট কার্ডের ভিতরে উঠে গেছে, কোনো ঝামেলা নাই।
মানে ঝামেলা নাই।
মানে ইঞ্জিন 2.5 বছর আগে উনি লাগাইছে, ওই ভদ্রলোক লাগাইছে, পার্সোনাল ইউজ করে ওনার 2.5 বছর আগে উনি এটা লাগাইছে।
আচ্ছা
এটা এখন মনে করেন স্মার্ট কার্ডে এবং আপনার মনে করেন না যে আপনার এই টেস্ট টোকেন ফিটনেস তিনটার ভিতরে উঠে গেছে নাম্বার।
ওকে, তার মানে নাম ট্রান্সফার যে কোনো সময়
যে কোনো সময় মিরপুর বিআরটিতে আইসা নাম ট্রান্সফার করে মালিক, আমার সাথে তার চুক্তি আছে, গাড়ি বিক্রি হবে, কাস্টমার যাবে, গাড়ি যাবে, আমি যাব, আপনি যাবেন, নাম ট্রান্সফার করে গাড়ি বিদায় করে দেওয়া হবে।
বাস। ওকে দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন।
বাস সোজা কথা।
রিয়াদ ভাই আমাদের সাথে আছেন, ওমান থেকে আমার আনোয়ার ভাই আছেন। আনোয়ার ভাই thank you very much. যে যেখান থেকে business99 লাইভটা দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন, কারণ আমরা দুইটা স্পেশাল স্পেশাল গাড়ি নিয়ে আসছি। এক্স করোলা অনেকেরই চাহিদা, অনেকেরই খোঁজেন, অনেকেই চান, বাট দিতে পারি না।
আঙ্কেল ওখানে দাঁড়ান, আঙ্কেল ওখানে দাঁড়ান, বাবা ওখানে দাঁড়ান।
এই পাশে আমাদের একটা চমৎকার এলিয়ন আছে, এটা হচ্ছে 2006-এর মডেল। যদি কোনো ভাই লাগে আমাদের সাথে থাকেন, আমরা এই গাড়িটা দেখাবো। এটা ইঞ্জিন রুমটা কেমন, দুইটা গাড়ি একসাথে দেখাবো আজকে।
একেবারে একেবারে ইঞ্জিল 100 100 ভাইয়া, এটারও ইঞ্জিল কিন্তু একেবারে 100 100 বড় ভাই।
আচ্ছা, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এটারও ইঞ্জিলটা খুব একেবারে স্মুথ, মানে কোনো আওয়াজ নেই কোনো ইঞ্জিলে, কথা বুঝছেন? কোনো আওয়াজ নেই। এই দেখেন ইঞ্জিনটা কিন্তু স্মুথ ভাইয়া, দেখেন, এই দেখেন একবার স্মুথ, কোনো আওয়াজ নেই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
ইঞ্জিনটা। এবং কোনো ভাই যদি চুল পরিমাণ মাইট দেখাইতে পারে দুইটা গাড়িতে, তাহলে গাড়ি ফিরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, মানে এত এত গ্যারান্টি,
হ্যাঁ, এত গ্যারান্টি। আমি নিখুঁত গাড়ি ছাড়া কিনি না। আমি পূর্ব ভিডিওতে বলে আসছি, আমি আগে যে গাড়ি দেখি, যদি যে হ্যাঁ গাড়ির কোনো মাইন নাই এবং পার্সোনাল ইউজ কার এবং মনে করেন, তারপর আমি কাগজটি বিআরটিতে পাঠাই আমার বন্ধুর কাছে।
হ্যাঁ মানে গাড়ি আপনার মন মতো হইতেইব।
হ্যাঁ, মন মতন হইলে তারপরে কাগজ দিয়ে হাতে নেই, নিয়ে বিআরটিতে পাঠাই। হ্যাঁ, কাগজ গিয়ে 100 100 আছে, হ্যাঁ 100 100 আছে, তাহলে গাড়ি নিয়ে কথা বলি।
আচ্ছা, গাড়ির দাম অনেক ভাই জিজ্ঞেস করতেছে, আমরা বলে দিব ভাই, একটু অপেক্ষা করেন, গাড়িগুলো দেখেন।
হ্যাঁ, একবার কমে, হ্যাঁ
আজকে দেখেন গাড়ি এত চমৎকার গাড়ি নিয়ে আসছি, দুইটা গাড়ি এক্স করোলা মার্সেলটা তো অরিজিনাল ভাইয়া, জাপান থেকে যেভাবে আছে।
একবার অরিজিনাল, একবার অরিজিনাল, ওইভাবে আসছে।
আসাদ ভাই আসসালামু আলাইকুম, আসাদ ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে ফোন দিবেন।
এই দেখেন, দেখেন খুব সুন্দরভাবে লাগিয়ে গেছে, দেখেন বাংলা নাম্বার 019 01908570071।
ভাইয়া আপনার গ্রামে বাংলা লিঙ্ক নাম্বারটা বলেন দেলোয়ার ভাই। হ্যাঁ ঠিক আছে, মিলাই নিলাম, আমি স্ক্রিনে দিছি, মিলাই নিলাম, কারণ ভুল হলে তো সবাই গেল।
হ্যাঁ হ্যাঁ ভাইজান দেখেন, এই যে যদি বনারটা যদি মার খাইতো তাহলে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে যে হিটটা, এই যে যে মনে করেন আপনার যে ঝুড়িটা 19-20 হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব মানে এখন তো আচ্ছা, বিডি কার পয়েন্ট থেকে রাসেল ভাই আমার সাথে আছেন, রাসেল ভাইকে ধন্যবাদ।
দেখেন দেখেন কি অ্যাকুরেট, একবারে পুরো অ্যাকুরেট। এই যে এটাও দেখেন, হ্যাঁ এটাও দেখেন, এই যে এই যে এই দেখেন, যদি না বনার যদি মনে করেন মার খায়, বাংলাদেশে যত বড় ডেঞ্জারাস বা যত ভালো মিস্ত্রি হোক না কেন অ্যাকুরেট করতে পারবে না। যতই ডেনপিং করে যত কিছু কোনোভাবেই পারবো না ভাইয়া।
মানে অনেক এক্সপার্ট হয়।
একটা হইলো আমার হাত ভাঙ্গে গেছে, এটাও একটা আল্লাহ দানীয় জিনিস একটা, ওরা প্রথম তৈরি করছে সেটা এক জিনিস, আর এটা আপনার ফিডিয়া ফুডিয়া মনে করেন না ডেনপিন করে ঠিক করবেন, এটা আরেক জিনিস ভাইয়া।
আচ্ছা, তাহলে এটা একটু ভিতরটা দেখি আমরা এবার, ভিতরটা একটু দেখি।
দেখেন ভিতরটা দেখেন, এটা চাকাগুলো দেখেন আগে, পরান জুড়িয়ে দেবে চারটা চাকা দেখেন। এই ভদ্রলোক কিন্তু বিক্রি করতো না, কিন্তু জায়গা কিনবো দেখে সেই জন্য গাড়িটা বেচছে আমার কাছে।
মানে জায়গা কেনার জন্য এই গাড়িটা বিক্রি করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার অফিসের লগে জায়গা বড় একটা জায়গা বিক্রি হবে, মনে করেন আপনার 16%, এই জন্য গাড়িটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, টায়ার কি সবগুলোই ভালো আছে নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সবগুলো সবগুলো আসেন, সবগুলো চাকা 100 100 ভদ্রলোকের। এই দেখেন, এই চাকাটাও দেখেন না ভাইয়া, আর বাইরের পিছনের লুকটা দেখেন 100 100। যদি মার খাইতো, এটা লাগে না, ডালা লাগান না, এই লাগছে। যদি মার খাইতো ভাইয়া, এই যে হিটটা দেখেন, দেখছেন, এই হিট কোনোভাবে বাংলাদেশের মিস্ত্রির জন্ম হয় না যে হিট ঠিক করার জন্য জন্ম হয় না।
হ্যাঁ,
আপনি এই যে দেখেন, এই জুড়িটা 100 100 এখনো আছে জুড়িটা, দেখছেন? এই যে এই সাইডটা দেখেন, দেখেন জুড়িটা 100 100 আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মার খাইলে এই জুড়িটা চলে যেত। এই যে জুড়িটা একটু এখান থেকে দেখেন ভাইদেরকে, এই যে হ্যাঁ এই অ্যাঙ্গেল, এই জুড়িটা চলে যাইতো।
কোন অ্যাঙ্গেলে দেখাবো? অ্যাঙ্গেলে মানে অরিজিনাল আছে এটা, এই তো?
দেখেন আপনি দেখেন চুল, এই জন্য বলছি কোনো ভাই যদি মারই দেখাইতে পারে দুইটা গাড়িতে, তাহলে দুটোটা গাড়ি ফিরিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো।
একবারে ফিরি। হ্যাঁ
আচ্ছা, এবার একটু ভিতরে দিকে যাই বড় ভাই, এবার ভিতরে যাই।
দেখেন,
গ্লাস লাইট কি কোনো চেঞ্জ আছে ভাই?
হ্যাঁ না কোন গ্লাস সামনের পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, এবং এই দেখেন সিলিংটাও দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখেন সুন্দরভাবে দেখেন, ভিতরে অ্যাশ কালার, পুরোটাই অ্যাশ কালার দেওয়া হয়েছে।
পুরো অ্যাশি।
হ্যাঁ এবং সিট কভারগুলো নতুন, হ্যাঁ নতুন।
দূরের অবস্থা কি দূরের ভাই? হ্যাঁ, কামড়টা লাগবে তো।
হ্যাঁ এবার দেখেন আপনি দেখেন জুড়িটা দেখেন না ভাই, এই যে এখনো জাপানের স্টিকার দেখছেন, এই যে দেখেন জুড়িটা এখনো দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আপনার দেখেন লাগে কিভাবে, মনে করেন না দেশে গাড়িটা নিয়ে গেলাম ভাই, নিয়ে গিয়া মনে করেন একটা স্টাইল দিয়া নামে নাইমা যদি এমনি যদি না যদি লাগে তাহলে কি হইলো, কি গাড়ি লইছে? যদি মনে করেন না গাড়ি লাগে না, এর দূরে এ রইছে বা লাগে না, তাহলে মনে করেন কি গাড়ি লইছে, একটা স্টাইল লাগে তো।
ফাঁকা মানে সেগায় মেগায় থাকলে সমস্যা।
হ্যাঁ সমস্যা বুঝলেন না। এই যে গাড়িটা দেখেন, এটা দেখেন দরজাটা দেখেন, এই যে এই দরজা দেখেন জুড়িটা এখনো দেখেন, দেখছেন জুড়িটা এখনো, জুড়িটা কিন্তু একশো। এই দেখেন দরজাটা দেখেন, একবারে চুমুকের মতন লেগে যায় ভাইয়া, হ্যাঁ, আর যদি এই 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 দরজা যদি পরিবর্তন হইতো বা মারি খাইতো, তাহলে আপনি এইভাবে লাগবে না।
মানে কামড় দাদা। হ্যাঁ শিওর আপনি?
হ্যাঁ অবশ্যই, কারণ মায়ের খাওয়া গাড়ি তো আমাদের হাতে আসে, আমরা তো দেখি, যখন দেখি যে না দরজা মরজা ঠিক করে লাগে না, দরজা বাইরে বাড়ি করে, দরজা লক্কর সক্কর, তাহলে হ্যাঁ কত দিয়েছেন এটা চলবে না, ওইসব গাড়ি আমি ধরি না ভাইয়া।
হ্যাঁ, ডাইনে দিলে বামে যায়, মানে নেন না এগুলা।
ওই গাড়ি আমার এত ফেরা না দরকার নাই তো ভাই, জিনিস কিনবো ভালো, মুরব্বীরা কইছে তরকারি ভালোভাবে ফাঁকামু একটু খামু। মনে করেন আপনি মনে করেন 10 কেজি ফাঁকাইলেন, লবণ ফানি মুনি দিয়ে কোনো রকম মজা হইল না, এই তরকারি স্বাদ নাই।
আচ্ছা,
তো মুরব্বীরা বলছে ভালোর একটু ভালো, তো ভালো গাড়ি দেখে কিনবো।
ওরে এমন বড় বড় একটা গুলগুলা না, হ্যাঁ একটা আপেল খাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন না যে গাড়ি একটা দেখতে কিনবো, নিন, আমার টেনশন থাকবে না, গাড়ি সুন্দরভাবে মনে করেন চলে যাবে গিয়া।
আচ্ছা, তাহলে এটা দাম কত চাইতেছেন ভাই?
এই গাড়িটার দাম হলো ভাইয়া 15,50,000।
অনেক ভাই দাম জিজ্ঞেস করতেছে, অনেক ভাই।
হ্যাঁ 15,50,000, বৃষ্টি হইতে আছে। 15, হ্যাঁ 15.50।
15.50 হোক বৃষ্টি
হ্যাঁ, সামনের লুকটা দেখেন আপনি একটু, সামনে যা আছে লাইট সব কিছু অরিজিনাল, সবগুলো, হ্যাঁ সব অরিজিনাল।
না, অরিজিনাল থাকতে হইব।
এই যে সামনের গ্লাসটা অরিজিনাল, একবার টয়োটা কোম্পানি অরিজিনাল, একবারে টয়োটা খোদাই করা, দেখেন দেখেন দেখছেন, এখনো খোদাই করা, অরিজিনাল, একবার অরিজিনাল গ্লাস।
আচ্ছা, যাই হোক, অনেক ভাই দাম জিজ্ঞেস করতেছে ভাই।
হ্যাঁ দামটা হলো 15,50,000।
মাসুদ ভাই,
এর 15,50,000। এরপরে কোনো ভাই যদি আইসা দেখে যে আমার কথায় কাজে ঠিক আছে, কথায় কাজে ঠিক আছে, আমার ভিডিওর কথা বাস্তবে ঠিক আছে, তাহলে পছন্দ হলে আমি কিছু কমিয়ে দেবো আংশিক, কোনো সমস্যা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফিক্স না,
হ্যাঁ হ্যাঁ, আমার সামথিং লাভ হলেই চলে, আমার লাভ না, আমি গাড়ি সেল দেই বেশি, লাভ করি কম।
আহামরি লাভের দরকার নেই। আচ্ছা, তাহলে 15.50।
হ্যাঁ 15.50।
আচ্ছা, আরিফ চৌধুরী ভাই আমাদের সাথে আছেন, মান্নান ভাই আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর আমরা একটা এক্স করোলাতে চলে যাই।
হ্যাঁ
ভাইয়া, এক্স করোলার মডেলটা কত?
এটা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন হয়েছে।
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ 9 রেজিস্ট্রেশন গাড়িটা হয়েছে। গাড়িটা কিন্তু পাল কালার, দেখছেন কি সুন্দর পাল কালার গাড়িটা, হ্যাঁ চিকচিক করে, হ্যাঁ পাল কালার গাড়ি, কিন্তু ভিতরে কিন্তু বিস্কিট কালার, সেটা কিন্তু নতুন লাগানো হয়েছে।
হ্যাঁ, পাল কালার এক্স করোলা খুব কম পাওয়া যায়,
ভদ্রলোক দেখেন, হ্যাঁ নতুন।
নতুন লাগানো হয়েছে না?
এই যে চারটা চাকা দেখেন একটু, দেখেন চাকা, এই এটারও চারটা চাকা দেখেন, দেখেন এই যে চাকাগুলো দেখেন, এই যে চাকাটা দেখেন, দেখেন তো এখনো চাকা মজবুত।
এই যেটা
যদি কেউ পার্সোনাল নেয় 1-1.5 বছর চাকা লাগবে না। এই দেখেন, এই যে এই চাকাটা দেখেন, এই চাকাটা দেখেন, এই চাকাটা হয়তো বা 8-9 মাস অথবা 1 বছর চালাইতে পারবে।
কিছু হইব না।
হ্যাঁ এই চাকাটা একবার, এই যে এই চাকাটা নতুন দেখেন, এই চাকাটা নতুন দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চারটা টায়ারই ভালো আছে,
হ্যাঁ চারটে টায়ারে ভালো আছে। এবার আমরা এবার বাম সাইডটা দেখেন, ভিতরে লুকটা দেখেন, হ্যাঁ ভিতরে বেসটা দেখেন, লুকটা একটু ভালোভাবে দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, দেখছেন, দেখেন সুন্দর ভাই।
ভিতরে বেস, ওহ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ, আরে
ও ভদ্রলোক কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কিন্তু বাইরে থেকে আনছে ভাইয়া, হ্যাঁ, বাইরে থেকে আনছে, এটা কিন্তু বাংলাদেশি না।
ওরে বাংলাদেশি না? না, ভিতরটা বেজ ইন্টেরিয়র
হ্যাঁ না, হ্যাঁ খুব সুন্দর ইন্টেরিয়র, একবারে খুব সুন্দর।
মানে ফুল রেডি করা একেবারে না ভাই, কোনো কাজ নাই তো?
হ্যাঁ, এরপর হ্যাঁ কোনো কাজ নাই, একেবারে 100 100, রং টং কোনো কিছু করা লাগবে না, গাড়ি নিবে আর খালি চালাবে। এই যে আপনি দেখেন, এই যে ঝুড়িটা এক্স করো দেখছেন নি, ঝুড়িটা দেখছেন এখনো কত সুন্দর ঝুড়িটা, কোনো কোনো আপনি যে দরজা লাগান একবারে এই যে চুমুকের মতন লেগে যায়।
হ্যাঁ
এবার এই দরজাটা দেখেন, এই যে এই দেখেন ঝুড়িটা দেখছেন, এই যে ঝুড়িটা দেখছেন, এখনো ঝুড়ি, এখনো স্টিকারটা লাগানো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি মার খাইতো ভাইয়া, যদি পরিবর্তন করতো তাহলে আপনি এই যে দরজাটা এইভাবে লক, এইভাবে এইভাবে লক্ষ্যচক্র করতো।
হুম হুম হুম
আর দেখেন এবার কত স্মল, দেখছেন একবারে লেগে যায়। যতই ভালো মিস্ত্রি দিয়ে এটা দরজাটা ঠিক মার খাইছে বা পরিবর্তন করছে, যত ভালো মিস্ত্রি দিয়ে কাজ থাক এইভাবে সুন্দর লাগবে না যদি অরিজিনাল না হয়, অরিজিনাল লাগবে না।
হুম হুম, এই অরিজিনাল লাগতে। আচ্ছা,
হ্যাঁ, এরপর আপনি পিছনের লুকটা দেখেন, দেখেন এই যে ঝুড়িটা দেখেন, এই যে যদি ভনারটা এই যে পিছনের যে ইয়াটা ব্যাগডালাটা যদি মার খেয়ে যেত তাহলে এই হিট চলে যেত। দেখেন এইটা দেখেন এখনো 100 100 আছে, চুল পরিমাণ কোনো আঁকা বাঁকা নাই। হ্যাঁ, এই হিটে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখছেন একেবারে সমান, এই যে ঝুড়িটা এখনো সমান, এই ঝুড়িটা এখনো সমান।
এই হিটটা
এই দেখেন দোনো সাইড কিন্তু একবারে সমান, কোনো লাগালাগি নেই, কোনো বাজবে না।
কোনো বাঁচবো না।
এই জন্য তো বলছি কোনো ভাই যদি দেখাইতে পারে দুইটা গাড়িতে চুল পরিমাণ বা মাইর আছে তাহলে গাড়ি ফ্রি।
এটা সিএনজি করা,
এটা 60 লিটার সিএনজি করে দুটা গাড়ি না বানার থেকে করা।
নাবাটা থেকে সিএনজি করা। এই পাশে একটু খোলেন তো ভাই।
হ্যাঁ দুটা। হ্যাঁ এই বাসা দেখেন, এই দেখেন আপনি দেখেন এই যে এখনো ফেটগুলো দেখছেন কি কিলিং, যদি মনে করেন হ্যাঁ হ্যাঁ যা আছে যে অবস্থায় অবস্থায়, এটা যে অবস্থায় আছে এখন শুধু খালি সিট কভারগুলো খালি লাগানো হয়েছে, তাই এই সিট কভার ছাড়া আর কোনো কিছু লাগানো হয় না এই গাড়িতে, আর সব অরিজিনাল।
হ্যাঁ, এই পেটগুলো কি জাপান থেকে আসছে ভাই? এগুলা
আর ইঞ্জিনটা বললাম না যে 2.5 বছর আগে ভদ্রলোক পরিবর্তন করছে, তারপরে একবার বিআরটি থেকে উঠিয়ে নিয়ে আসছে লগ লগ। দেখেন যদি আপনি রেন্ডিকার বা ওভারে চলতো এই গাড়ি এত, হ্যাঁ হ্যাঁ দৌড়া পাস।
এগুলো পার্সোনাল ইউজের কোনোটাই।
আর আমি পার্সোনাল ইউজ ছাড়া গাড়ি কিনি না। যদি শুনি রেন্ডিকার বা ওভারে চলছে ভাড়ায় চলে, ওই গাড়ি দায়িত্ব হাঁটি না। দেখেন এখনো কি সুন্দরভাবে ক্লিন, দেখছেন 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 নি, একেবারে সুন্দরভাবে ক্লিন। এই যে দরজাটা দেখেন কত সুন্দরভাবে লাগে, দেখছেন একবারে চুমুকের মতন লেগেছে দরজাটা।
ও
এরপরে চারটা খুঁড়ি দেখেন না, যদি এই খুঁড়িগুলো যদি মনে করেন ঠিক না থাকে তো সমস্যা হয়। দেখছেন দেখছেন এই যে জুড়িগুলো দেখছেন 100 100 এখনো, এই যে জুড়িগুলো দেখেন, এইভাবে তো কোনো ভাই দেখানি, কিন্তু আমি দেখিয়ে দিই। কারণ একজনে কষ্টের টাকা, হালাল টাকা দিয়া, কষ্টের টাকা দিয়া একটা স্বপ্নের গাড়ি কিনবে, টাকা গিয়ে যদি গাড়ি ভালো পড়ে তাহলে কোনো টেনশন থাকে না, যাক জিনিস ভালো পাইছি।
হ্যাঁ,
আর টাকাও গেল গাড়িও খারাপ পাইলো, তাহলে ওনার মতন দুঃখ কপাল আর কারণ নেই।
সেটাই।
এই জন্য গাড়ি কিনতে গেলে ভাইয়া খুব চিন্তা ভাবনা করে কিনি, যে একটা মানুষের কাছে নিয়ে যে আমার জন্য দোয়া করে না গাড়িটা আইন আমি মন মতন চালাইতে পারি। এই সবসময় মেমোরিতে কিন্তু এই জিনিসটা রাখি। কারণ আমি যখন সর্বপ্রথম গাড়ি কিনতে গেছি তখন মনে করেন আমি বহুত গাড়ি দেখে একটা গাড়ি কিনছি, আমি 5 বছরের টাকা জোগাই আমার প্রথম গাড়ি কিনছি।
5 বছর টাকা
তো এরকম আমার মতো তো কত ভাই আছে, 5 বছর 4 বছর 3 বছর টাকা জোগাইয়া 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 একটা শখের গাড়ি কিনে।
অনেকে আছে, অনেকে আছে।
এই জন্য গাড়ি কিনতে গেলে সবসময় আমি খেয়াল রাখি যে গাড়ি টুটি যে না থাকে।
আচ্ছা, এটা হচ্ছে 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 10, না ভাই 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 9 রেজিস্ট্রেশন হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ, update একবারে 27 সাল, 27 সাল, এটারও পেপার 27 সাল, 26-এর একেবারে 26-এর লাস্ট।
আচ্ছা, 9 registration, papers update, AC, engine, gear box সব কমপ্লিট। 27।
আর মনে করে না যে ফিটনেস 27-এর লাস্ট।
আচ্ছা,
দোনোটা গাড়ি কাগজপত্র ভরপুর, এখনো 1 বছর করে ট্যাক্স টোকেন আছে।
ইঞ্জিন, এটা ইঞ্জিন গিয়ার বক্সটা কেমন পাইব?
ইঞ্জিন, গিয়ার, এসি যদি টুটি পায় তাহলে বেটার আসা যাওয়া যে ভাড়া যাবে ওই ভাড়াটা আমি দিয়ে দেবো। এটা ভিতরে এসিটা চালাবে, চালাইয়া মনে করেন 5 মিনিট বসে দেবো, যে ঠান্ডা যদি না হয়, যদি সবাই বলে যাবে এসি বন্ধ করে, যদি না বলে তাহলে মনে করে না ওনার আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো।
বাবা রে বাবা, তার মানে ভালো হবে, এটা এতটুকু বোঝা যায়।
না বুঝে না? হ্যাঁ, কেন ভালো ভালো। আপনি ইঞ্জিনটা দেখাইছেন যে কত স্মুথ।
হ্যাঁ, একদম ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, ইঞ্জিনটা চলতেছে অনেক স্মুথ।
স্টার্টে মনে হয় বন্ধ করছেন?
হ্যাঁ না, এখন স্টার্টে গাড়ি, আমি এটা স্টার্টে রাখছি।
আর স্টার্টে ধরাই যায় না,
হ্যাঁ ধরাই যান, এই যে এখনো যান মনে করেন কোনো গরমেও না, দেখছেন? আমি তো ভাইজানকে তারপরে ইঞ্জিন উঠবে দেখেন না, এই ভাইয়া উড়ান, ইঞ্জিন উড়ান।
ধরা যায় না। লাইভটা সবাই শেয়ার করে দেন।
হ্যাঁ
আর এই গাড়ি আমরা এক্স করোলা 2005-এর মডেল, এসে দেখার জন্য ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে আসতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন, আমি ভাইজান দেখেন, এখন কিন্তু ইঞ্জিনটা চলতে আছে, দেখেন কোনো আওয়াজ আছে?
না, কোনো অবস্থা নেই,
কোনো আওয়াজ নাই। এবার দেখেন এই যে ঝুড়িটা দেখেন, যদি এইদিকে মাইর খায়, আমাদের এইদিকে যদি এমনি মাইর খায় তো এই ঝুড়িটা থাকবে না। এই যে ঝুড়িগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে ঝুড়িটা দেখেন আছে, এখনো ঝুড়িগুলো 100 100 আছে।
মানে এদিকে মার খেলে
এবার এই সাইডটা দেখেন, এই যে দেখেন, দেখেন ঝুড়িগুলো এখনো আছে, এই যে ঝুড়ি, এই যে ঝুড়ি এখনো আছে, কোনো মারি গুতা নাই। এই জন্য বলছি কোনো ভাই যদি মাইর দেখাইতে পারে তো গাড়ি ফ্রি।
এই জন্যই বলা।
হ্যাঁ গাড়ি ফ্রি। হ্যাঁ এই যে টয়োটা এখনো, এই দেখ ton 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 body দেখছেন, এখনো টয়োটা গেল অরিজিনাল বনার, এই যে স্টিকারটা এখনো আছে দেখছেন, জাপানের স্টিকারটা, প্রথম স্টিকারটা এখনো আছে।
আচ্ছা, 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এক্স করোলা পাল কালার, দাম দিব আমরা মাত্র
হ্যাঁ নজন স্টেশন পাল কালার দেখছেন, দেখছেন দাম। যদি কোনো ভাই যদি আইসা দেখে আমার ভিডিওর কথা বা সরজমিনে আইসা যদি দেখে যে না কথায় কাজে অ্যাকুরেট, তাহলে গাড়ি দিতে হবে 12,10,000 টাকা।
12-10।
হ্যাঁ 12-10 দিবে গাড়িটা, আমি দিয়ে দেবো গাড়িটা 12,10,000।
আচ্ছা, এদিকে আসুন, এই লোনটা বলেন। এই লোন হচ্ছে 2006-এর মডেল,
আর হ্যাঁ এটা 2006 মডেল, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে এটা।
11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 11-তে রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটা যদি ভাইজান আইসা যদি দেখে যে আমার ভিডিও এবং কথায় কাজে অ্যাকুরেট, তাহলে গাড়ি 15,50,000 টাকা দিবে, 15-50।
হ্যাঁ, 15-50
এরপরে আসলে আমি এটার ভিতরে কিছু কমে দেবো, কোনো সমস্যা নাই।
কমাই দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভাই আমাদের সাথে ছিলেন। যারা প্রাইস নিয়ে কথা বলতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
লুকোচুরি কথা বলে লাভ নাই ভাই। এখন যারা গাড়ি কিনে এরা সব বুঝে, লগে ইঞ্জিন মিস্ত্রি আনে, ড্যানফ্রি মিস্ত্রি আনে, ইলেকট্রিক মিস্ত্রি আনে, ড্রাইভার আনে, ইঞ্জিনিয়ার আনে, বহুত কিছু আনে। এই জন্য লুকোচুরি কথা লাভ নাই। বাট কষ্ট করে দূর থেকে আসবে, আয়া দেখবে যে গাড়ি মার খাওয়া।
এটা চালায় দেখান যাবো ভাই?
অবশ্যই। তাহলে তাহলে এটা কি করেন গাড়ি, এটা নিয়ে তো আমি মনে করি না দেশে বেরিয়ে আসছি।
চালান তো একটু। হ্যাঁ, তা আপনি ধরেন, আপনি ধরেন।
হ্যাঁ, ও বসেন, ওই সাইড দিয়ে বসেন, ওই সাইড দিয়ে বসেন।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ি চালাবো না মানে গাড়ি তুফান।
গাড়ি একটু চালায় দেখাই দিই আমরা।
হ্যাঁ, টান দেন। গাড়ি তুফান ভাইয়া, তুফান।
হ্যাঁ,
গাড়ি চলবে না, গাড়ি তুফান। কথা বুঝছেন?
আচ্ছা, তুফানই দরকার।
এদেন এক টোকা স্টার্ট, দেখছেন? এক টোকায় কিন্তু গাড়িটা স্টার্ট। এই দেখেন গাড়ি তুফান, গাড়ি তুফান। এই গাড়িটা আমি ঈদের কয়েকদিন আগে আনছিলাম, পরে আমি মনে করি না সুন্দরভাবে এটা নিয়ে দেশে গেছি আমার ফ্যামিলি নিয়ে। এটা আমি এক শুক্রবারে গেছি, আর এক শনিবারে আসছি। আমার সাইড বোনের বাড়ি, আমার বাবা তার শ্বশুর বাড়ি, বাবার শ্বশুর বাড়ি, আমার নানুর বাড়ি, সব ঘুরছে এটা দিয়া, আমার ড্রাইভার দিয়া।
বাবা শ্বশুর ভাই,
তুফান দেখছেন গাড়ি চল, দেখছেন দেখছেন গাড়ি একবারে তুফান গাড়ি।
ও বাবা রে, আস্তে আস্তে আস্তে।
চালিয়ে নিয়ে মনে দূর থেকে কই ঘুরিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঘোরা বের করতে হবে তো
হ্যাঁ যান, একই দিয়ে লইয়ে নাইলে বাইরে একটু দেখো গাড়িটা, গাড়িটা দেখো।
গাড়ি। এই গাড়িটা আসলে 2000 মানে 6-এর মডেল হইলো, কিন্তু গাড়িটা অনেক বেশ।
হ্যাঁ, সয়ের মোড়। হ্যাঁ, গাড়িটা যে চালাইছে ওই শখের মতন গাড়িটা চালাইছে, গাড়িটা শখের মতন চালাইছে ভাইয়া, খুব মন দিয়ে গাড়িটা চালাইছে।
এই যে গাড়িটা দেখছেন, খুব সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর।
কথা বুঝছেন?
আর মাসুদ ভাই নিচে চালায় তো।
আর আমি মনে করে না যে গাড়ি তো যেটাই কিনি দেখা শুইনা গাড়ি কিনি। কেন কিনি জানেন? একটা ভাই নিবে কষ্টের টাকা দিয়া, যদি গাড়িটা পায়া যদি মন মতন যদি না যদি হয় তাহলে আমার ভাইয়ে চাপাবাজ কি দিল আমাকে, তাই না?
সেটাই সেটাই,
এই জন্য আমি গাড়ি কিনতে গেলে আগে মনে করেন গাড়ি দেখি কোনো মাইরি গুতা আসেনি, আমার পছন্দ হইলে আমি মনে করি না এরপরে গাড়ির কাগজপত্র আগে হাতলি লইয়া কাগজপত্র বিআরটিতে ফাটিয়ে আমার বন্ধু কাছে, আসিবের কাছে, আসিবের কাছে আমি ফাটিয়ে দিই।
মানে আপনার পছন্দ হইতে হইব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাটিয়ে দিয়া মনে করেন ও যদি বলে হ্যাঁ দোস্ত কাগজ 100 100, তাহলে মনে কর না গাড়ি দিয়ে কথা লগ 2 টাকা বেশি হইলে আমি গাড়ি আর থুয়াই না।
হ্যাঁ, এরপর গাড়ি নিয়ে কথা, মানে সবকিছু ভালো পাইলে টাকার দিকে চান না।
হ্যাঁ, 2 টাকা যদি, কারণ ভালো গাড়ি কোনোদিন আমার হাতে থাকে না, দম দম চলে যায়। যে গাড়ি চিনে, এই যে দেখেন চালাইতেছে মহল, দেখছেন কোন আওয়াজ আছে গাড়িটা?
হ্যাঁ, ও রে বাপ, পানিও।
একবারই স্মুথ গাড়ি। আর আমি আবার ফাঁকা ড্রাইভার না ভাই, আমার ড্রাইভার হলো তুফান, আমার ড্রাইভার হলো তুফান, আমি আবার পাকা ড্রাইভার না ভাইয়া।
হ্যাঁ, আমরা পাকা না, আমিও পাকা না।
আমার যে ড্রাইভার ও অ্যাম্বুলেন্স চালায়, কথা বলছেন?
অ্যাম্বুলেন্স যারা চালায় একটু এক্সপার্ট হয় ভালো।
হ্যাঁ, ওরে বাপরে বাপ, গাড়ি মানে আমারে এখান থেকে 2 ঘন্টায় নিয়ে গেছে ইয়াত চাঁদপুর ফরিদগঞ্জে, 2 ঘন্টায় এই মোহাম্মদপুর থেকে নিয়ে গেছে সকালবেলা।
আচ্ছা, এক্স করোলাটা আমরা কত
তবে এটা আবার গ্যাস খায় কম ভাইয়া। এই যে আমি আসছি না আমাদের বাবুরহাট থেকে, মনে করেন গ্যাস লইছি মাত্র 470 টাকার, এখনো স্লিপটা আছে এটার ভিতরে।
কোন বাবুর এটা?
আমাদের মতলব বাবুরহাট, বাবুরহাট থেকে গ্যাস লইছি মাত্র 470 টাকার।
আচ্ছা আচ্ছা,
আইয়া দেখে যে ঢাকা আইয়া এখনো দুই বাতি গ্যাস আছে, এত গ্যাস কম খায় ভাইয়া।
মানে মাইলেজও ভালো পাওয়া যায়।
মানে ওই ভদ্রলোক যে চালাইছে,
হ্যাঁ,
কোনো কাজ রাখে না, মানে নিজের ফার্স্ট ওনারও শখের গাড়ি ছিল। এখন আমার বলছে মাসুদ ভাই খালি গাড়িটা আমি বিক্রি করবো আমার এই সম্পদ কেনার জন্য, ওনার অফিসের পাশে হ্যাঁ জমিন কিনবো, হ্যাঁ এই জন্য গাড়িটা উনি ছাড়ছে, নাহলে উনি গাড়িটা ছাড়ার লোক না।
মানে জমি কেনার জন্য।
কেউ গাড়ি হেডাকো, হ্যাঁ
হ্যাঁ, ঠিক মতো আইলাম।
গাড়িটা নিছে কে?
এটা কি বাবা, কি কোন
হ্যাঁ কই গাড়িটা তো স্টার্টে ছিল।
গাড়ি নেওয়া গেল গা।
হ্যাঁ ওই গাড়ি করে ওমা, এই গাড়ি কই? এ হুজুর, এ হুজুর, এই আমার গাড়ি ছিল, গাড়ি কই আমার? এটা এসকোলা কো? এই এসকোলা কই গাড়ি? গাড়ি এসকোলাটা কই? এই আমার লগে মনির ভাই কি গাড়ি লেগে গেছে নি? ওই যে ওই যে ধরেন ধরেন, আল্লাহ যে গাড়ি লইছে কইব না, ওই যে গাড়ি লিয়ে আইতাছে, বাড়ান বাড়ান, ওই যে গাড়ি লিয়ে আইতাছে।
হ্যাঁ, আমি তো এ বড় ভাই, এটা কি কন?
তুই কইবি না মানে গাড়ি লিয়ে গেছে। হ্যাঁ
এই লকটা সুদান, এটা লকটা,
কোনটা? হ্যাঁ ওই যে ইয়ে করেন তো, ওই যে ওটা সাপ ওটা ওটা টান দেন, উপরেটা টান দেন না, এই যে এটা এটা এই যে হ্যাঁ টান দেন, হ্যাঁ এবার করেন, হ্যাঁ এটা 40 উঠলে এটা অটো যায় এমনি এমনি।
এটা ও রে গাড়ি, আমি তো কই গাড়ি ওটা সরিয়ে শুরু হয়ে গেছে
আমরা গাড়ি এটা নিছে, আমরা কইবেন না গাড়ি নিছেন, আমি গাড়ি নিছি কিরে গাড়ি কই
তাই না? ওটা নাম না জানলে তো এই গাড়িটা তো
না কি জানো, গাড়ি তো স্টার্টে সাফি আছে, কাগজপত্র সব, গাড়ি লয়ে গেলে তো লয়ে যেতে পারবো।
আমি গাড়ি দিয়ে যাবো
হ্যাঁ আমি কই কিরে বাইরে থুয়ে গেলাম ইয়ে গাড়ি কু, তো আপনি গাড়ি যে আঙ্গুল লোকে নিছেন কইবেন না।
আমি চিন্তা করছি, আমি ভয় লাগতেছে, আমি আপনাকে ভিতরে। যাই হোক, এইটাও কিন্তু পিছনে ছিল, তার মানে বুঝতে পারছেন যে এই গাড়িটা চালাইছিল, আমরা বাদ দেখাইতে পারি নাই, সরি।
দেখ এটাও ঘুরিয়ে আনছে।
আসলে মনির ভাই আসলে পিছনে এটা চালাই নিয়ে আসতেছিল। সো 2005-এর মডেলে এক্স করোলা দাম দিয়েছি 12,10,000 টাকা। আমার এক ভাই দাম বলতেছেন, ভাই দাম আর একটু বাড়াই দিব, হ্যাঁ দাম বাড়াতে হবে। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, দামের নিয়ে কথা বলতে পারবেন।
হ্যাঁ
তো পাল কালার একটা এক্স করোলা, আর এই পাশে আমাদের এলিয়ন ছিল, দাম দিয়েছি আমরা 15,50,000 টাকা। এই গাড়িটা নিয়ে কথা বলতে পারবেন না। মূলত আমরা এই এলিয়ন গাড়িটি চালিয়ে দেখেছি আপনাদেরকে, 2006-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাই?
আমি ভয় পেয়ে গেছি গাড়ি কেন গাড়ি না পাই না দিকে, কারণ লয়ে যেতে পারে তো, কারণ সুরের অভাব নাই তো, মোহাম্মদপুর তো সুরের রাস্তা না।
কারণ গাড়ি ভিতরে কাগজপত্র এবং স্টার্টে গাড়ি চাবি সব হে নিলে সমস্যা কি?
আচ্ছা যাই, সবকিছু আলহামদুলিল্লাহ ভাই আমাদের সাথে ছিল, thank you very much. তো ভাই ঠিকানা বলে দেন, মোটামুটি আমরা বলছি।
হ্যাঁ, এটা ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলেই মোড়েই আমার অফিস। ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমার ম্যানেজাররা রিসিভ করবে।
এই তো ওকে, আমাদের মাসুদ ভাইকে ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন, ওই ভাইদেরকে ধন্যবাদ যারা আমাদের পেজে নতুন ছিলেন, পেজটাতে ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।